পানি প্রতিদিন পরিষ্কার করে ফেলতে হবে। বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বাড়ির কোথাও যেন এতটুকু পানি জমে না থাকে, অর্থাৎ পরিষ্কার পানি যেন 3 দিন ধরে জমে না থাকে, সেদিকে বিশেষ করে খেয়াল করতে হবে। প্রতিদিন সকালে ও বিকেলে দরজা জানালার পর্দার আড়ালে জমে থাকা ধুলোবালি পরিষ্কার করে ফেলতে হবে। এডিস মশা নিধন করতে হলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কোনো বিকল্প নেই। আর জ্বর হলেই আতঙ্কিত হবেন না। জ্বর ও ব্যথায় ডেঙ্গু রোগীদের কেবলমাত্র প্যারাসিটামল খেতে দিন। বাংলাদেশ বেতার ঢাকা। একটু পরেই শুনতে পাবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। সন্ধে 7টা, বাংলাদেশ বেতার ঢাকা। স্থানীয় সংবাদ পড়ছি। দিনের ছুটিতে বেশিরভাগ মানুষ রাজধানী ছেড়ে যাওয়ায় ঢাকা শহর অনেকটাই এখন ফাঁকা। কোনো যানজট, অল্প সময়ের মধ্যে মানুষ গন্তব্যে পৌঁছে যাচ্ছেন। রাজধানী শিশু পার্ক ও চিড়িয়াখানা সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে আজও মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অভিভাবকদের সঙ্গে শিশু কিশোররা এসব বিনোদন কেন্দ্রে আনন্দে মেতে উঠেছে। এদিকে ঢাকার বাইরেও পর্যটন এলাকাসমূহ এবং বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ রাজধানীর খিলক্ষেত, বাড্ডা, ভাটারা সহ বিভিন্ন থানায় ঈদের শুভেচ্ছা বিনিময় ও কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরে জঙ্গিবাদ উত্থানের মতো কিছুই হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশে বিভিন্ন পদে থাকা কর্মকর্তাদের সঙ্গেও কথা বলেন। তিনি থানাগুলোকে নিজস্ব ভবনে সরিয়ে নেওয়ার বিষয়ে গুরুত্বারোপ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, 5ই আগস্টের পরে সরকার ছিল না, এরপরেও পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হয়েছে। তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে সরকার হার্ডলাইনে যাবে। আজ কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার উত্তর রামপুর গ্রামে গণ অভ্যুত্থানের শহীদ মাসুম মিয়ার কবর জিয়ারত ও পরিবারের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। মোহাম্মদ মাহফুজ আলম বলেন, গণ অভ্যুত্থানে শহীদদের খুনিদের বিচার সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকার আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আজ রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপ করেন। এ সময় তিনি বলেন, পরাজিত শক্তি নিউ ইয়র্ক টাইমসে মিথ্যা তথ্য দিয়ে রিপোর্ট করিয়েছে। ফ্যাসিবাদের দোসররা তাদের অবৈধ টাকা ব্যবহার করে বাংলাদেশকে কলঙ্কিত করার চেষ্টা করছে।
রুহুল কবির রিজভী বলেন, দেশে উগ্রবাদীর কোনো উত্থান ঘটেনি। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে কেউ স্বস্তিতে ঈদ উদযাপন করতে পারেনি। প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে রুহুল কবির রিজভী বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ স্পষ্ট না করলে সংশয় তৈরি হবে। চলতি মাসে জ্বালানি তেলের দাম অপরিবর্তিত থাকবে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের এক আদেশে এ তথ্য জানানো হয়েছে। প্রতি লিটার ডিজেল ও কেরোসিন 105 টাকা, অকটেন 126 টাকা এবং পেট্রোল 122 টাকা অপরিবর্তিত রাখা হয়েছে। বিশ্ববাজারে জ্বালানি তেলের দামের ওঠানামার সাথে মিল রেখে দেশে স্বয়ংক্রিয় পদ্ধতিতে জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করা হয়। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় ঝিটকা রামকৃষ্ণপুর সড়কের সংস্কার কাজ দ্রুত এগিয়ে চলেছে। 2.5 কিলোমিটারের বেশি এই সড়কের সংস্কার কাজের জন্য ব্যয় হবে 1 কোটি 27 লাখ টাকা। শিগগিরই প্রকল্পের কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। হরিরামপুর উপজেলা প্রকৌশল কার্যালয় সূত্রে জানা গেছে, সড়কের সংস্কার কাজ শেষ হলে সংশ্লিষ্ট এলাকার যোগাযোগ ব্যবস্থার দীর্ঘদিনের ভোগান্তি কমবে। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা আগামী 10ই এপ্রিল শুরু হবে। বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে এই পরীক্ষা শুরু হবে। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি ইতোমধ্যে এই সময়সূচি ঘোষণা করে। 10ই এপ্রিল থেকে শুরু হয়ে 8ই মে পর্যন্ত এসএসসির তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি তত্ত্বীয় পরীক্ষা সকাল 10টা থেকে শুরু হয়ে দুপুর 1টা পর্যন্ত চলবে। এরপর 10ই মে
লক্ষণ প্রকাশ পাবে।
30শে এপ্রিল থেকে শুরু হয়ে তা আগামী 31শে মে পর্যন্ত চলবে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবছর
的时候，这两人写的静论和静策已经能够体现出来比较系统的他们的这个政治思想。我们是网上有一句话，
Naˆ tsuhˇ te ve awˬ moˍ 2024 hk'awꞈ hk'oˆ hk'aˬ ma ca g'a ve k'oˆ tawˆ sheˍ. 2024 hk'awꞈ nyi na peu yaw naˆ tsuhˇ te ve awˬ moˍ hk'oˆ htaˇ peuˬ k'awˇ ha baˬ baˬ baꞈ hpaˆ ca g'a leh, k'oˉ heuˬ paˍ hui la ve awˬ yanˇ awˬ hk'aw, teˇ ca g'a maˇ jaˇ ve teˇ hk'awꞈ yoˬ. 2024 hk'awꞈ liꞈ htaꞈ tcuhˉ hpfuhˇ liꞈ yaˇ miˇ ma awˬ moˍ
而随着一系列生物医药、脑机接口。
ဒါပေမဲ့
সঙ্গে আছি আমি।
而他们种种异常的表现，仅仅是日复一日的困兽之斗呢。
Reconnaissant à notre patrie d'avoir immédiatement envoyé de nombreuses équipes de secours pour nous aider.
এমনই শুভ প্রত্যাশায় শুরু করছি গ্রামীণ মহিলাদের জন্য অনুষ্ঠান গৃহিণীর আজকের আয়োজন। গৃহিণীর মা ও বোনেরা, আয়োজনের শুরুতে আমরা শোনাবো পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ নাটক অফুরান আনন্দ। রচনা জাহিদ হোসেন বাবুল। নাটকটি প্রযোজনা করেছেন মোহাম্মদ মোশাররফ হোসেন। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ভুট্টু মোহাম্মদ কবির উদ্দিন আহমেদ, হারেস মোহাম্মদ আলতাফ হোসেন, পরি শাহনা আক্তার পাপিয়া, রানী নাহিদা আক্তার, অয়ন তাসনিম হোসাইন, বকুল সাদিয়া ইসলাম লিজা, হাসান তহুরুজ্জামান বাবু, নাসিমা তরু মোস্তফা। নাটকটি সম্পাদনা করেছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম। তাহলে চলুন শুনি নাটিকা অফুরান আনন্দ।
হ্যাঁ, এইটা তো হারেস। নো নো, এখন আমার পরিচয় দেওয়া যাবে না। হ্যালো মিস্টার রিক্সা, এই হ্যালো হ্যালো মিস্টার রিক্সা।
আসসালামু আলাইকুম স্যার, ঈদ মোবারক।
ওয়া ঈদ মোবারক? ঈদ তো কাল হয়েছে। তাছাড়া আমি একজন অচেনা মানুষ, অচেনা মানুষকে কেন ঈদ মোবারক বলছো?
চেনা অচেনা ছোট বড় সবার লোক ঈদ পালন করতে হয়। তা কই যাবেন স্যার, বলেন তো নিয়ে যাই।
আমি গো টু মিস্টার হাসান সাহেবের হাউস, চিনে থাকলে আমাকে নিয়ে চলো।
হাসান চাচার বাড়ি চেনে না এই গ্রামে এমন কেউ নাই। রিকশায় উঠা বসেন, ভো করে নিয়ে যাবো।
রিকশায় এইটুকু জায়গা, আমি সিটিং করব কোথায়? আর আমার এই ব্যাগ লাগেজ রাখবো কোথায়? I no understand.
চিন্তা করবেন না, ব্যবস্থা নিতাছি।
হোয়াট ব্যবস্থা নিবা?
আপনার ব্যাগ লাগেজ রিক্সার ছাদে বাইন্দা দিমু, আপনি সিটে আরাম কইরা বসেন, ঠিক আছে না স্যার?
বাহ বাহ, মারহাবা মারহাবা। বাসের ছাদ, ট্রেনের ছাদ দেখছি, রিক্সারও যে ছাদ আছে এই ফার্স্ট টাইম দেখলাম। মারহাবা, বিসমিল্লাহ বইলা চলো। স্টপ স্টপ, তোমরা কি জন্য লাফিং করতেছো কন্যারা?
ঈদ হইল অফুরান আনন্দের, সবাই হাসি খুশি থাকতে হয়। তার মধ্যে আপনার এই উড়া দুরা ডিজাইন দেখে।